নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ফ্যান দিয়ে পাঁপড়। এই পাঁপড়গুলো খেতে খুবই অসাধারণ হয়। আর আমি কিভাবে এই পাঁপড়গুলো বানাচ্ছি চলো আমরা দেখব। এটা তোমরা অনেকদিন সংরক্ষণ করেও রেখে দিতে পারবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি, আমি তাতে কিছুটা ভাতের ফ্যান দিয়ে দেব। এটা একটু উষ্ণ গরম ফ্যান তোমরা দেওয়ার চেষ্টা করবে। আমি এর ভেতরে দিয়ে দেব চালের গুঁড়ো। আমি 2 চামচ চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব ময়দা, ময়দাও আমি 2 চামচ ভরে দিয়ে দেব। আর আমি দিয়ে দেব হাফ চামচ নুন। আর দেব জিরে, হাফ চামচ মতো জিরে দিয়ে দেব। এবার আমি সমস্ত জিনিসটাই মিশিয়ে নেব। দেখো এটা অনেকটা গুলে গেছে। এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, মাঝারি মতো হবে। আমি তোমাদের একটা চামচ দিয়ে তুলে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব পাতলাও না খুব মোটাও না। এটা আমার গোলাটা হয়ে গেছে। আমি এটা 1-2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখো আমি 10 মিনিট বাদে এসেছি, আমি রেস্টে রেখে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়ে গেছে এটা। আমি এটা 4টে বাটিতে ভাগ করে নেব। দেখো আমি 4টে বাটি নিয়ে নিয়েছি, আমি তাতে দিয়ে দিচ্ছি 3 চামচ করে। আমি 4টে কালার তৈরি করব। আমি 4টে ফুড কালার নিয়ে নিয়েছি, আমি এর ভেতরে এক ফোঁটা করে দিয়ে দেব।
এবার আমি এগুলোকে নাড়িয়ে কালার তৈরি করে নেব। দেখো রঙগুলো কত সুন্দর লাগছে, কালারিং পাপড় তৈরি হবে, খুবই ভালো লাগবে। আমার চারটে রঙই তৈরি করা হয়ে গেল, আর একটা কালার তো থাকছেই, সেটা হচ্ছে সাদা। আমি নিয়ে নিয়েছি তিনটে বোতলের মুখ। আমি এগুলোর মধ্যে পাঁপড়টাকে বানাবো। আমি প্রথমে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে নিলে ভালো উঠে যাবে পাঁপড়টা। আমি এর ভেতরে এই গোলাগুলো দিয়ে দিচ্ছি। 2 চামচ দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে একটু সেট করে নেব। আমি সবগুলোর মধ্যে এরকম করে দিয়ে দেব। আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটেও গেছে। আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি যাতে জলের থেকে একটু ওপরে থাকে, এইভাবেই জলটা নেবে। তারপর আমি এইগুলো এভাবে বসিয়ে দেব। আমি তিনটেই বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে দেব। 5 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। দেখো 5 মিনিট বাদে আমি খুলছি, এটা আমার এটা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে নাবিয়ে নেব, তারপর ঠান্ডা করতে হবে একটু। আমি এগুলো নাবিয়ে নিচ্ছি। দেখো জমে গেছে কি সুন্দর করে। এটা ঠান্ডা না হলে এটা কিন্তু খুলবে না। দেখো আমি একটা চামচ নিয়ে নিয়েছি, এই চামচের পেছন দিক দিয়ে আমি এটাকে তুলে নেব।
উঠে গেছে। দেখো কত সুন্দর লাগছে। এইভাবেই আমি সমস্তগুলোই তুলে নেব। দেখো আমি তিনটেই তুলে নিয়েছি, আরও যে আমার আছে গোলা আমি সেগুলো দিয়ে আরও বানিয়ে নেব। দেখো আমি আবারও তিনটে নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সবুজটা দিয়ে দিচ্ছি 2 চামচ, দিয়ে একটু নাড়িয়ে নেব। আর দেব সাদা, আমার সাদাটা এখনো দেওয়া হয়নি, সাদাটা দিয়ে দিচ্ছি। আর দেব একটা ফাঁকা আছে, আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো জলে বসিয়ে দেব। আমি এগুলোও বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দেব। 5 মিনিট বাদে আমি এটা খুলব। আমার 5 মিনিট হয়ে গেছে, এটা খুলে নিলাম। দেখো আমার হয়ে গেছে এটা। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি এগুলো ঠান্ডা হয়ে গেছে, খুলে নিচ্ছি। দেখো সুন্দর করে উঠে গেছে। আমি এইভাবেই সমস্তগুলো তুলে নেব। দেখো আমি তিনটেই তুলে নিয়েছি। দেখো সবগুলো পাঁপড় আমার বানানো হয়ে গেছে। আমি এগুলো সার্ভ করে দিয়েছি। এবার আমি এগুলোকে রোদে শুকিয়ে নেব। শুকানো হয়ে গেলে তারপর এগুলোকে ভাজতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।